আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের Digital Device চ্যাপ্টারের ষষ্ঠ ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব NOR gate দ্বারা বিভিন্ন সমীকরণ বাস্তবায়ন। তো আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদেরকে বলবো পূর্বের ক্লাসগুলো করে এসো এবং তাহলে হচ্ছে আমাদের আজকের ক্লাসের ধারাবাহিকতাটা তোমরা বুঝতে পারবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। এখানে আমাদের উদ্দীপকে একটি সমীকরণ দেওয়া আছে Q equals to A B whole bar plus A bar into B bar. এখন আমাদেরকে এই সমীকরণটাকে NOR gate দ্বারা বাস্তবায়ন করতে বলা হয়েছে। NOR gate দ্বারা বাস্তবায়ন করতে বললে আমাদেরকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে যেই সমীকরণটাকে NOR gate দ্বারা বাস্তবায়ন করতে বলেছে সেই সমীকরণটা থেকে আমাদেরকে ইনটুগুলো উঠিয়ে নিতে হবে, অর্থাৎ প্রত্যেকটি অ্যান্ড সাইন কি করতে হবে, উঠিয়ে নিতে হবে এবং অ্যান্ড সাইনের জায়গায় হচ্ছে প্লাস নিয়ে আসতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রত্যেকটি প্লাস চিহ্নের উপরে একটা যেন হোল বার যায়, অর্থাৎ আমাদের নরের যে সমীকরণটা, এই নরের সমীকরণটা দেখতে হচ্ছে A plus B whole bar, এটা হচ্ছে আমাদের নরের সমীকরণ। সো আমাদের এই সমীকরণটা যেন সেম এ ধরনের একটি সমীকরণে রূপান্তরিত হয়, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় হচ্ছে প্লাস নিয়ে আসতে হবে এবং উপরে থাকতে হবে কি হোল বার, প্রত্যেকটা প্লাসের উপরে হোল বার থাকতে হবে। সো এখন আমাদেরকে এই সমীকরণটাকে এই ধরনের রূপে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই সমীকরণে কি করতে হবে, দেখো এ বি হোল বার, আমরা যদি এই হোল বারটাকে যদি এখান থেকে ভাঙি তাহলে কি হবে, এই ইনটুটা প্লাস হয়ে যাবে। আমরা জানি বার ভাঙলে চিহ্ন পরিবর্তন হয়। সো এখানে আমরা শুরুতে কি করব, এই এবি এর মধ্যে যে হোল বারটা রয়েছে উপরে সেই হোল বারটাকে এখানে মাঝখান থেকে যদি আমরা আলাদা করে দেই তাহলে এ বার এবং বি বার আলাদা হয়ে যাবে এবং এখানে মাঝখানের যে ইনটু বা অ্যান্ড রয়েছে সেটা হয়ে যাবে কি অর, অর্থাৎ প্লাস হয়ে যাবে। সো আমরা কি করেছি, এখান থেকে ইনটুটা সরিয়ে প্লাস নিয়ে এসেছি এবং বার দুইটা কি করেছি আলাদা করে দিয়েছি। প্লাসের প্লাস লিখলাম, এবার বি বার যেভাবে আছে সেভাবে লিখলাম। এখন দেখো এখন যে সমীকরণটা, এই যে এ বার প্লাস বি বার, ঠিক আছে, এই যে এ বার প্লাস বি বারের মধ্যে কিন্তু প্লাস আছে কিন্তু এটার উপরে কোনো হোল বার যায়নি, এবং এখানে দেখো এ বার এবং বি বারের মধ্যে অ্যান্ড রয়েছে। সো আমাদেরকে অ্যান্ডটা সরানোর জন্য কি করতে হবে, এই এটার উপরে হচ্ছে আমাদেরকে ডাবল হোল বার দিয়ে দিতে হবে এবং এখানে প্লাসের উপরে হচ্ছে নট আনার জন্য আমাদেরকে ডাবল হোল বার দিয়ে দিতে হবে। সো আমরা জানি হোল বার দেওয়ার সময় এবং ওঠানোর সময় ডাবল করে দিতে হয়। সো এখানে আমরা লিখব এ বার প্লাস বি বার, এটার উপর হচ্ছে আলাদাভাবে ডাবল হোল বার দিতে হবে, আবার plus A bar into B bar, এটার উপর হচ্ছে আলাদাভাবে ডাবল হোল বার দিয়ে দিতে হবে। এখন আমরা যদি এখান থেকে, এখানে কিন্তু আমরা বারটা ভাঙবো না কারণ এখানে আমাদের বারের প্রয়োজন আছে। সো আমরা বার না ভেঙে এখানে কি রাখবো, এ বার plus B bar, double whole bar যেভাবে আছে সেভাবে রাখলাম, প্লাসের প্লাস দিলাম। এখন এই ইন্টুটাকে সরানোর জন্য আমরা এখান থেকে কি করব, এই বারটাকে ভেঙে দিব, ভিতরের যে হোল বারটা রয়েছে সেটাকে ভাঙবো। তো এটাকে যদি আমি আলাদা করি, এখানে হবে এ ডাবল বার, ইন্টুটা হবে প্লাস, বি এর উপরে ডাবল বার হবে এবং উপরে যে হোল বারটা ছিল এটা থাকবে, ঠিক আছে, একটা হোল বার থাকবে। এখন নিচের লাইনে আমরা কি করব, আবার A bar plus B bar, double whole bar যেভাবে আছে সেভাবে রাখলাম, প্লাস এ ডাবল বার মানে হচ্ছে এ, সো আমরা ডাবল বার উঠিয়ে দিয়ে শুধু এ লিখবো, প্লাসের প্লাস বি ডাবল বার মানে হচ্ছে বি, অর্থাৎ ডাবল বার থাকলে আমরা উঠিয়ে দিতে পারি। এই যে এটা হচ্ছে এই সূত্রে পড়ে A double bar equals to A, A plus B থাকবে, আমরা ডাবল বারগুলো উঠিয়ে দিয়েছি এবং উপরে যে হোল বারটা ওটা থাকবে। সো এখন দেখো আমাদের সমীকরণটাতে কোনো ইন্টু নেই, সমীকরণটাতে কোনো ইন্টু চিহ্ন নেই এবং প্রত্যেকটা হচ্ছে প্লাস চিহ্ন চলে এসেছে, যে এ বার বি বার এর মধ্যেও প্লাস, এখানেও প্লাস এবং এ বি এটার মধ্যেও কি প্লাস চিহ্ন, অর্থাৎ সম্পূর্ণ সমীকরণটা অরের মধ্যে চলে এসেছে। এখন আমাদেরকে দ্বিতীয় শর্তটা দেখতে হবে যে প্রত্যেকটা প্লাসের উপরে হোলবার গিয়েছে কিনা। তো আমাদের এখানে যে প্লাস চিহ্ন তিনটা, এটার উপর দেখো হোলবার গিয়েছে, এই প্লাসের উপর কিন্তু হোলবার আছে। এখন মাঝখানের যে প্লাস চিহ্নটা রয়েছে এই প্লাসের উপর কোনো হোলবার যায়নি। সো হোলবার দেওয়ার জন্য আমাদেরকে সম্পূর্ণ সমীকরণটার উপর কি করতে হবে, ডাবল হোলবার দিয়ে দিতে হবে। সো আমরা সমীকরণটা আবার লিখবো, A bar plus B bar double whole bar প্লাসের plus A plus B whole bar, এখন সম্পূর্ণ সমীকরণের উপর হচ্ছে ডাবল হোলবার, ঠিক আছে। এখন আমাদের সমীকরণটা হচ্ছে নরে বাস্তবায়ন হয়েছে। আমরা কখন বুঝবো নরে বাস্তবায়ন হয়েছে? যখন সম্পূর্ণ সমীকরণটাতে কোনো ইন্টু চিহ্ন থাকবে না এবং প্রত্যেকটা প্লাস চিহ্নের উপর হচ্ছে হোলবার যাবে। যখন আমাদের সমীকরণটা এই ধরনের একটা রূপে যাবে তখন হচ্ছে আমরা বুঝবো কি এটা নর গেট দ্বারা বাস্তবায়ন করা হয়েছে। সো এখন আমরা কি করব, গেট বাস্তবায়ন করতে বললে সমীকরণটা সরল করার পর বা নর গেটে রূপান্তর করার পর আমাদেরকে সেটার লজিক গেট অঙ্কন করতে হবে। সো এখন আমরা এটার গেট আঁকবো এবং সম্পূর্ণ গেটটা নর গেট দিয়ে আঁকতে হবে। নর গেটটা হচ্ছে এরকম, এই যে এটা হচ্ছে আমাদের নর গেট। সো সম্পূর্ণ গেটটা আমরা এই গেটটা দিয়ে হচ্ছে কি করব, অঙ্কন করব। সো এখানে আমাদের চলক রয়েছে কয়টা দেখো, এ বি দুইটা চলক। সো দুইটার জন্য আমরা এখানে দুইটা ইনপুট লাইন দিব। এটা হচ্ছে আমাদের এর ইনপুট লাইন এবং এটা হচ্ছে বি এর জন্য ইনপুট লাইন। এখন আবার খেয়াল করো সমীকরণটাতে কিন্তু এ বার এবং বি বার আলাদা করে মান রয়েছে। সো এ বারের জন্য আমরা এ থেকে ইনপুট দিব, এই দুইটা ইনপুট লাইন বের করে এখানে আমরা একটি নর গেট অঙ্কন করব এবং বি থেকে আবার এভাবে দুইটা ইনপুট লাইন বের করে এখানে একটি নর গেট অঙ্কন করব। সো এবার আমরা যে দুইটা ইনপুট লাইন বের করব সেগুলো হচ্ছে, এটা হচ্ছে এ নট অর্থাৎ এ বারের জন্য ইনপুট লাইন, এটা হচ্ছে বি বারের জন্য ইনপুট লাইন।
এখন আমরা এই সমীকরণ অনুযায়ী হচ্ছে মান নিব। সমীকরণের শুরুতে দেখো A bar plus B bar, so আমরা এ বার থেকে ইনপুট নিতে হবে, এই যে এটা হচ্ছে এ বারের ইনপুট লাইন, এ বার থেকে ইনপুট নিলাম। তারপর হচ্ছে বি বার থেকে ইনপুট নিতে হবে, এই যেটা হচ্ছে B bar line, so B bar থেকে ইনপুট নিলাম। এ বার এবং বি বারের মধ্যে প্লাস অর্থাৎ অরের গেট, সো এখানে আমরা একটা অর গেট অঙ্কন করলাম। এখন এটার উপর দেখো আলাদাভাবে ডাবল হোলবার দেওয়া আছে, তো এই যে একটা হোলবারের জন্য এখানে কি দিব, আমরা একটা নট দিব। সো এখানে একটা হোলবারের জন্য আমরা এখানে একটা নট দিয়ে দিব। এখানে যেহেতু ডাবল হোলবার দেওয়া আছে, তার মানে এখান থেকে আমাদেরকে এই যে হোলবারটা বের করেছি আমরা, এই আউটপুট লাইন থেকে আমরা আরও একটি ইনপুট লাইন এভাবে বের করে এখানে আমরা আরও একটি নর গেট অঙ্কন করে দিব। ডাবল হোলবার থাকলে আমরা এভাবে হচ্ছে ডাবল হোলবার দেখিয়ে দিব। সো আমাদের এই জায়গার আউটপুট হচ্ছে A bar plus B bar whole bar, অর্থাৎ একটা বারের কাজ হয়েছে, আর এখানে এসে হয়েছে A bar plus B bar double whole bar, ঠিক আছে। সো আমরা এই অংশের কাজ করেছি। এখন হচ্ছে এই অংশ, সো এটা হচ্ছে কি A plus B whole bar, আমরা এ থেকে ইনপুট নিতে হবে এবং বি থেকে ইনপুট নিতে হবে। সো এ থেকে এবং বি থেকে ইনপুট নেওয়ার পর দুইটার মধ্যে কি হয়েছে, প্লাস হয়ে হোল বার, অর্থাৎ একটি নর গেট। সো আমরা এখানে একটি নর গেট অঙ্কন করলাম, এটা হচ্ছে আমাদের এই অংশ। এখন এই অংশ এবং এই অংশ দুইটা একসাথে আবার কি হবে, প্লাস হয়েছে। সো এই যে দুইটা অংশ, এই দুইটা আউটপুটকে আমরা কি করে দিব, একসাথে করে একটি অর গেট অঙ্কন করলাম। এখন এর উপরে দেখো হোলবার কয়টা আছে, দুইটা আছে। সো এই যে একটা হোলবারের জন্য আমরা এখানে একটা নট দিব, অর্থাৎ একটি নর গেট হলো, এবং যেহেতু ডাবল হোলবার দেওয়া আছে উপরে, তো আমরা এখান থেকে কি করব, আবার একটি ইনপুট নিয়ে এখানে একটি নর গেট অঙ্কন করে দিব। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ আউটপুট। তো আমাদের এই জায়গার আউটপুট হচ্ছে A plus B whole bar. এখানে আমাদের হয়েছে একটা হোলবারের কাজ, মানে সম্পূর্ণ সমীকরণটা লিখে একটা হোলবার, আর এখানে এসে হয়েছে ডাবল হোলবারের কাজ। তো এখানে আমি সম্পূর্ণ আউটপুটটা লিখে দিচ্ছি যে A bar plus B bar double whole bar, এই যে এই অংশটা, তারপর প্লাস হয়েছে কি এই যে এই জায়গাটা A plus B whole bar এবং ফুল হোলবার, আর এখানে একটা নট দেওয়ার কারণে, অর্থাৎ এখানে আরেকটা নর গেট অঙ্কন করার কারণে আমাদের ডাবল হোলবারের কাজ হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের আজকের টপিক, নর গেট দ্বারা সমীকরণ বাস্তবায়ন। এভাবে হচ্ছে যে কোনো সমীকরণ যদি আমাদের থাকে, শুরুতে আমাদেরকে সমীকরণটাকে সরল করে সরল করে প্রথমে আমাদেরকে প্রত্যেকটা ইন্টু চিহ্ন উঠিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা প্লাসের উপরে হচ্ছে হোলবার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে সমীকরণের ক্ষেত্রে। এবং সমীকরণটা শেষ করার পর সেই সমীকরণ অনুযায়ী আমাদের কি কি করতে হবে, শুধুমাত্র নর গেট দিয়ে সম্পূর্ণ লজিক গেটটা অঙ্কন করতে হবে। সো এই ছিল আজকের মতো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দিবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন HSC ICT বিষয়ক বিভিন্ন ক্লাসের নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।